গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে কোনো বাসি কাজকর্মই শেয়ার করলাম না, তো সোজা চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকে একটু তাড়াতাড়ি করেই ভাত বসিয়েছি। জানো তো বন্ধুরা, আজকে একটা জায়গাতে যাব। কোথায় যাব চলো তোমাদেরকে বলেই দিই। আজকে আমার মানে আমাদের এখানে যে পোলিও সেন্টার, তো সেখানে যাব। আমার এখানে হচ্ছে সেকেন্ড চেক আপ, মানে সেকেন্ড চেক আপের জন্য যেতে বলেছে, তো তার জন্য যাব। আর তাড়াহুড়া করে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। ভাত হবে, তরকারি হবে, তো আবার খাওয়া দাওয়া করবো, বাসনপত্র মাজবো, এগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে যাবে, তার জন্য একটু তাড়াতাড়ি করেই ভাত বসালাম। তো কালকে কয়েকটা বেগুন তুলেছিলাম গাছ থেকে, তো বেগুনগুলো কিছুটা তরকারিতে দিয়েছিলাম আর কয়েকটা রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবছি কি মাছের ঝোলের ভেতরে বেগুন দিয়ে দেবো। আর এই বেগুনগুলো না মাছের ঝোলে খেতেই হেভি ভালো লাগে। তার জন্য দেখো বেগুন, আলু, তারপরে সমস্ত কিছু কেটে নিয়েছি। প্রথম প্রথম দুই তিন মাস মানে প্রেগনেন্সিতে মানে মাছ মাংসর প্রতি একদম অভক্তি, একদম খেতে ইচ্ছা করছিল না, বমি বমি পাচ্ছিল। তো এখন আবার সেই জিনিসটা না ঠিক হয়ে গেছে, মাছ মাংস খেতে পারি। আর এখন জানো তো প্রতিদিন ওষুধ খাচ্ছি তো, তো তার জন্য কোনো অসুবিধা হয় না। এখন মাছ ছাড়া ভাত খেতে ইচ্ছা করে না, মানে মাছ হলে মনে হয় কি ভাত কটা খাওয়া যাবে। তো দেখো এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন চলো শুকনো লঙ্কা দুটো ভেজে নিচ্ছি, কারণ কি বলতো ভাতের ভেতরে একটা আলু সেদ্ধ দিয়েছি। অরিত্রির পাপা যদি দেরি হয়ে যায় কাজে যাবে, তরকারি হয়ে যদি সমন না হয়, তার জন্য আলু সেদ্ধ দিয়েছি। আর আলু সেদ্ধগুলো মাখার জন্য এই শুকনো লঙ্কাটা তোমার ভেজে নিলাম। তো চলো একে একে এখন মাছগুলো ভেজে তুলি, তারপরে তরকারিটা রান্না করব। ততক্ষণ অবধি তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। চলো রুই মাছের ঝোলটা আমি কিভাবে করছি তোমাদের সাথে চলো শেয়ার করি। তো মাছ ভাজার যে তেলটা বেঁচেছিল সেই তেলটার ভেতরে আলু আর বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা পরে দিলেও হতো, আর নতুন আলু তো সেদ্ধ হতে না একটু দেরি হয়, তার জন্য বেগুনটা পরে দিলেও হতো, কিন্তু আমি বেগুনটা আর পরে দিলাম না, একসাথেই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেব। তারপরে দেখো এখানে মশলার জন্য জিরে নিয়েছি, আদা নিয়েছি, তারপরে হচ্ছে শুকনো লঙ্কা নিয়েছি, আর নিয়েছি তোমার গরম মশলার ভেতরে যে কাঠগুলো থাকে না সেইগুলো, ঠিক আছে? এগুলোকে কি বলে ঠিক মনে পড়ছে না আমার, মানে ওইগুলো নিয়েছি। সমস্ত কিছু একবারে ওগুলো বেটে নিয়েছি। বেটে নিয়ে দেখো এখানে হচ্ছে মাছের ঝোলের মানে ভাজার ভেতরে টমেটোও কিন্তু একটা টমেটো ছিল, টমেটোও কিন্তু কেটে দিয়েছি। আর মাছের ঝোলে টমেটো দিলে কিন্তু বেশ ভালো লাগে। বেশ ভাজা ভাজা করে নিয়েছি, বেগুনগুলো একদম প্রায় গলে গেছে প্রায়। তো দেখো একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে এখন কি করব, ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো। আর এদিকে আমার মশলাটাও ততক্ষণে মানে বাটা হয়ে গেছে। তো দেখো মানে সবজিগুলো সমস্ত কিছু ফুটে গেছে। তো এখন হচ্ছে তরকারিটাকে নামিয়ে নেওয়ার একটু আগে এই দেখো মাছগুলো আমি সব একে একে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার পরে আর একটুখানি ফুটাবো, মানে আর এক মিনিট মতন ফুটাবো। ফুটিয়ে আমি তরকারিটা গামলাতে ঢেলে নেবো। ঢেলে নেওয়ার পরে এটাকে কিন্তু আমি আবারও সম্বারা করব, ঠিক আছে? কারণ এতে দেখতে পাচ্ছ জিরে তেজপাতা কিছুই কিন্তু দিয়েছিলাম না। তো আবারও তেল দিলাম, কড়াইতে তেল দিয়ে জিরে দিলাম, জিরে দেওয়ার পরে মশলাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন কষাচ্ছি যতক্ষণ না তেল ছাড়ে। আর তেজপাতা থাকলে তেজপাতা দিতে পারো, শুকনো লঙ্কা দিতে পারো। আমার কাছে তেজপাতা শেষ হয়ে গেছে, তাই আর তেজপাতাটা দিইনি। তো দেখো এই যে তরকারিটা তারপরে ঢেলে দিয়ে ভালো করে ফুটিয়ে, আর তরকারি যতক্ষণ ফুটাবে তত টেস্টি হবে তরকারি। তো ফুটিয়ে এই যে আমার তরকারি হয়ে গেছে। তো তরকারিটা এই যে নামিয়ে নিচ্ছি। আর খুব তাড়াহুড়া করে তরকারিটা করলাম, কিন্তু তবুও আশা করছি তরকারিটা খেতে ভালোই হবে, খুব একটা খারাপ হবে না। আশা করছি তোমরা আমার থেকে আরও ভালো সুন্দর করে রান্না করতে পারো। আমি খুব একটা ভালো পারি না, মোটামুটি চলে যায়, মানে আমাদের চলে যায়। জানি না আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবরা খেলে কি বলবে বা তোমরা খেলে কি বলবে, ঠিক আছে? তো আমি এরকমভাবেই মাছের ঝোলটা করলাম। তো চলো এই দেখো মাছের ঝোলের কালারটা কত সুন্দর এসছে না বলো তো। আর শুকনো লঙ্কা দিয়েছি তো তার জন্য কালারটা ভালো এসছে। তারপরে এই যে এখানে অরিত্রীর পাপা কাজে যাবে, ভাত বেড়ে মানে ভাত বেড়ে নিয়েছি। আর এদিকে শ্বশুরমশাইয়ের জন্য আমি, আমার শাশুড়ি মা আজকে মাছ আনিনি, তার জন্য এই দেখো মাছের ঝোল একটুখানি বাটিতে করে বেড়ে দিচ্ছি শ্বশুরমশাইয়ের জন্য। চলো দিয়ে আসি, তারপরে অরিত্রীর পাপার ভাতটা আমি বেড়ে দেবো। আর এই দেখো আলু সেদ্ধটা মেখে নিয়েছি শুকনো লঙ্কা দিয়ে। তারপরে এই দেখো রোদে বসে সবাই মিলে খেতে বসেছি। আর জানো তো আমি না বাইরে এতদিনও খেতাম না, ঠিক আছে, কিন্তু ঘরে এত ঠান্ডা এত ঠান্ডা কি বলবো। আর তার জন্য চলে এসেছি এই যে উঠোনে সবার মধ্যে রোদে বসে খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে নেওয়ার পরে এই দেখো কলের এখন কখন জল আসে আর কখন যায় মানে কোনো ঠিক ঠিকানা নাই। কেন বলো তো, এখন দিনের মধ্যে মানে সাতবারও জল আসে, পাঁচবারও জল আসে। এই জল আসলো তো এই জল চলে গেল, আবার এই জল আসলো তো এই জল চলে গেল, খালি এরকম করছে। তারপরে দেখো এখন যাব সেন্টারে, তো খাওয়া দাওয়া করে নিলাম, করে নিয়ে এখন জল এসছে, কলসি বালতি সব কিছু খালি হয়ে গেছে, রান্না করলাম না তার জন্য। তো এখন মুখে একটু সাবান দিয়ে নিচ্ছি, যেহেতু উনুনের পাড়ে ছিলাম, হাত পা পুরো কালি হয়ে গেছে।
তো তার জন্য মুখে একটু সাবান দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে বালতিটাকে বসিয়ে দেবো। কলসিটা ভরা হয়ে গেছে, বালতিটা বসিয়ে দিয়ে আমি চলে যাব এখান থেকে, গিয়ে ভালো করে রেডি হব। আর আজকে জানো তো মেয়েও যেতে চাইছে, আমি বললাম যে যেতে হবে না, ও বলছে আগের দিন আমাকে নিয়ে যাওনি, ও বাড়িতে একা একা ছিল, তো বলছে আমি যাব। তো আমাদের বাড়ি থেকে বেশি দূর না সেন্টার, আমি বললাম কি ঠিক আছে তাহলে চল। খুব তাড়াহুড়া করে জলগুলো এনে রেখে দিলাম, বালতিতে করে জল এনে সানসেটের উপরে রেখে থাল দিয়ে চাপা দিয়ে দিলাম। তারপর দেখো আমি একটুখানি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, আর অরিত্রিকে একটুখানি হাত পা ধুয়ে এই দেখো মুখ চোখে তেল টেল মাখিয়ে দিচ্ছি। এক জায়গায় যেতে হলে তো একটু তো পয় পরিষ্কার হয়ে যেতে হয়, তার জন্য ওকে একটুখানি রেডি করিয়ে দিচ্ছি, মাথা টাথা আঁচড়িয়ে গায়ে হাত পায়ে তেল টেল দিয়ে দিচ্ছি, মাথাটা চিরুনি করে দেবো। আর আমি এদিকে শাড়ি পরে নিয়েছি, আমারও মাথাটা হাঁচড়াবো, বিনুনি বিনুনিটা খুলবো। তো এই করতে করতে না তোমার এগারোটা বেজে গেছে জানো বন্ধুরা, তো দেরিই হয়ে গেছে। সেই ভাবলাম দেরি হবে না দেরি হবে না, তাও দেরি হয়ে গেছে। আর আমি একা যাব না, আমার বান্ধবীকে সাথে করে নিয়ে যাব। তো ও বাড়িতে গেল, আমাদের বাড়িতেই ছিল এতক্ষণ, তো বাড়িতে গেল, গিয়ে ও রেডি হচ্ছে। আর আমাদের মধ্যে তো স্বাদ না হলে পারে মানে সিঁদুর, নতুন জিনিস, আলতা, সিঁদুর, নতুন কাপড়, সায়া, ব্লাউজ এগুলো কিছুই পরতে হয় না, ঠিক আছে। তো কি করা যাবে, এই দেখো এটা কিন্তু নতুন সিঁদুর, মানে এর আগে আমি ব্যবহার করেছি, তো সিঁদুর বাড়ান্ত হয়ে গেছিলো, সেই কোটোর থেকে আর একটা কোটোতে আমি ঢেলে নিলাম।
আর জানি না, বলতে পারছি না যে সাথ দেবে কিনা, ঠিক আছে। প্রথমবার দিয়েছিল, তো আমরা তো খুব হাইফাই মানুষ না, সাধারণ মানুষ, তো জানি না দেবে কিনা। যারা একটু হাইফাই চাকরি বাকরি করে তারা দ্বিতীয়বারও দেয়, কিন্তু আমি বলতে পারছি না, ঠিক আছে, সেটা সময়ে দেখা যাবে। তো একটুখানি সিঁদুর পরে নিলাম, টিপ পরে নিলাম, চুলটা এরকমভাবেই বেঁধে নিলাম। আর আমি যেখানে যাই সেখানে এরকমভাবেই চুল বাঁধি, বাড়িতেও আবার কোথাও গেলেও তোমরা তো সেটা দেখতেই পাও। আমার যেখানে সেন্টার তার আশেপাশের লোকরা আমাকে চেনে, ঠিক আছে, আমাদের পাড়াতেই প্রায়। তো আমাকে জিজ্ঞাসা করছে কোথায় যাচ্ছ, কী ব্যাপার, এরকমভাবে, মানে যারা জানে না তারা জিজ্ঞাসা করে। তো এই দেখো চলে আসলাম কথা বলতে বলতে সেন্টারে বান্ধবীর সাথে। এসে দেখছি ঘর পুরো ফাঁকা ছিল, মানে সেরকম কেউ আসেনি বলবো না, এসেছে দু একজনা, তো বেশি একটা ভিড় ছিল না। তারপরে দেখো সব দলে দলে ঝেঁকে আসছে কত লোক, জানি না কখন বাড়ি যাব। এগারোটার সময় বাড়ি এসেছি, কখন যাব সেটা বলতে পারছি না। দেখো প্রথমে একটা প্রেশার কুক মানে প্রেশার মাপার যন্ত্র, ওগুলোকে কি বলে সেটাও জানি না। তো এখানে আমি ওজন হলাম, এখানে পঞ্চান্ন কেজি হয়েছি আমি, তোমাদের বলেই দিলাম। আর যেখানে আমি ডাক্তার দেখাই সেখানে ওজন হলাম সেদিনকে, সেখানে আটান্ন কেজি হয়েছিলাম। আর এখানে জানো তো প্রেশার মাপার যে যন্ত্রটা দিয়ে প্রথমে আমাকে প্রেশার মাপছিল, তো সেটা দিয়ে না হাই প্রেশার হয়ে গেছিলো, খুবই হাই প্রেশার। দিদিমণিটা আমাকে জিজ্ঞাসা করছিল যে তুমি কি তোমার কি মাথা টাথা ঘোরে? আমি বললাম কি কই না তো। তারপরে কি হলো, আর একটা যন্ত্র দিয়ে মাপলো যখন প্রেশার, তখন একদম পুরো নর্মাল প্রেশার ছিল, মানে ওটাই হয়তো কাজ হচ্ছিল না। তারপরে একটা ইঞ্জেকশন দিয়ে দিল, আহ কি যন্ত্রণা, কি কষ্ট, ইঞ্জেকশনের ভয় কি। তারপরে দেখো আমার এখান থেকে এই যে হাত আবারও ফুটো করবে, হাত ফুটো করে আবারও রক্ত নেবে। এই জিনিসটা যে এত ভয় করে, এত ভয় করে কি বলবো, মানে কুচুত করে সুচটা একদম হাতের ভেতরে ঢুকিয়ে দেয়। তো দিদিমণি বলছে নরম হও, নরম হও। তো খুব কষ্ট কিন্তু এই জিনিসটা, ঠিক আছে। এখান থেকে সুগার টেস্ট করবে আর হিমোগ্লোবিনটা টেস্ট করবে। আর আমার জানো তো গায়ে রক্ত নেই, মানে রক্তটা, রক্তের পরিমাণটা খুবই কম, ঠিক আছে। এমনিতেই রক্তের সমস্যা আর রক্তের পরিমাণটা খুবই কম। তো এই দেখো, তো দিদিমণি আমাকে বলল যে সামনের বার মানে সামনের মাসে আবার আসতে, তোমার রক্ত আবারও পরীক্ষা করা হবে। তো জানি না কি হবে শেষমেশ ভবিষ্যতে, হসপিটাল থেকে বা নার্সিংহোম থেকে বেঁচে ফিরে আসতে পারবো কি না বাড়িতে, বলতে পারছি না। আমাদের এখানকার গ্রামটা কত সুন্দর জানো, শুধু বাড়ির থেকে বেরোই না তাই তোমাদের সাথে শেয়ার করা হয় না। আর এখন তো আরোই বেরোতে পারি না, আগে যদিও বা যেটুকু বেরোতাম এখন তো সেটুকুও পারি না। আর আমাদের যেখানে সেন্টার সেখানে শুধু পুকুর আর পুকুর, একটার পর একটা, একটার পর একটা, মানে প্রচুর পুকুর। আর এত ভালো লাগে পুকুরে হাঁসগুলো কি সুন্দর খেলে বেড়ায়। তো দেখো আমার সেন্টারের কাজ মিটে গেছে, এখন সোজা চলে যাচ্ছি বাড়ি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে তোমার একটা বেজে গেছে। বাড়ি যেতে যেতে আরও দশ মিনিট লাগবে, ভেতর দিয়ে যাব, তো একটা দশ পনেরো হয়ে যাবে, গিয়ে স্নান করব। আর হাঁসগুলো দেখেছো তো কত সুন্দর, তাই না বলো তো? রোদ পোয়াচ্ছে হাঁসগুলো। তো বাড়ি আসলাম, এসে দেখো স্নান করে নিয়েছি, শুকনো জামা কাপড়গুলো তুলে ফেললাম, এখন ভিজে জামা কাপড়গুলো মেলে দেবো। তারপর দেখা যাক আর কি কি কাজ আছে, তারপর টুকটাক করে করব। এখন মেয়ে বলল ঘুমাবো না মা, মেয়েকেও ঘুম পাড়ালাম না, আর আমিও আজকে আর শোবো না, ভালো লাগছে না। এক জায়গায় গেলে পারে না, তারপরে আসার পরে প্রচুর মাথা ধরে আমার, মাথা ধরার রোগটা শুরু হয়ে গেছে আমার। মানে আগে ছিল না, বুঝতাম না তো, কিন্তু এখন না মাথা ধরার রোগটা শুরু হয়ে গেছে। তো এতক্ষণও ভালোই ছিলাম, তারপরে যখন দুটো তিনটে বাজে এত মাথা ধরেছিল কি বলবো। তো দেখো আমার, তো আমি এই দেখো একজনাকে দিয়ে নাইটি কেটে সায়া বানাতে দিয়েছিলাম, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এটা কোনো লজ্জার কথা না, ঠিক আছে। তো কি করব, পয়সা দিয়ে কিনতে হবে, তার থেকে নাইটিগুলো দিয়ে এই দেখো কত সুন্দর করে সায়া বানিয়ে দিয়েছে। আর এই সায়াগুলো না অনেক দিন কিন্তু টেকে, ঠিক আছে। তো এই দেখো তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, কোনোদিনও কিন্তু শেয়ার করি না, এই প্রথম শেয়ার করলাম। শুধু আমি নাই, আমাদের এখানে সবাই কিন্তু এরকমভাবে বানায়।
তো তারপরে দেখো বেগুনের বেগুনের বীজগুলো এই দেখো শুকাতে দিয়েছিলাম, শুকিয়ে পুরো দেখতে পাচ্ছ কী অবস্থা, কাঠ হয়ে গেছে। এগুলো এখন তুলে রাখতে হবে। আর এদিকে আরও যে গাছে যে বেগুনগুলো ধরে রয়েছে সেগুলো প্রায় পেকে গেছে, মানে পুরোটা পাকিনি এখনও, গাছে কিছুদিন থাকবে, হলুদ হলুদ হয়ে এসছে। তো থাক গাছে কিছুদিন, তারপরে এই গাছগুলো আবার কেটে ফেলে আবার নতুন করে চারা দিতে হবে। আর এখানে আমার বিলেতে ধনে পাতার গাছটা দেখেছো কত সুন্দর হয়ে উঠছে। এই তো শীত চলে গেলেই ধনে পাতা শেষ, তারপরে আবার ওখান থেকে ধনে পাতা নিয়ে রান্না করতে হবে। তো অরিত্রির পাপা কালকে সকালে এই খড়িগুলো সব কেটে রেখেছিলো, আমি এখন এই খড়িগুলো সোজা নিয়ে গিয়ে মুরগির ঘরের ভেতরে রেখে দেবো। যখন আমার প্রয়োজন পড়বে তখন ওখান থেকে নিয়ে নিয়ে জাল দেবো। আর এখন তো অরিত্রির পাপা মাঠ থেকে আমার জন্য লেবুর কাঠ নিয়ে এসে দেয়, তো ওইগুলো দিয়েই জাল দিই। তো এইগুলোর আর প্রয়োজন পড়ে না, এগুলোর প্রয়োজন পড়বে যখন লেবুর কাঠ আর থাকবে না, মাঠে শেষ হয়ে যাবে, তখন আমি এইগুলো দিয়ে কিন্তু জাল দিতে পারবো, তাই না বন্ধুরা? শরীরটার ভেতরে ভালো লাগছে না, কিন্তু এই যে নোংরা হয়ে আছে বাড়িঘর এসব দেখেও ভালো লাগছে না। তো সকালবেলায় উঠোন তো আমি খুব একটা ঝাড় দিতে পারি না, বিকেলবেলায়ও যদি না ঝাড় দিই তাহলে তো বুঝতেই পারছো কেউ কিছু হয়তো বলবে না, কিন্তু মনে মনে নিজেরও তো খারাপ লাগে। তার জন্য দেখো দুপুর মানে এখন দুটো আড়াইটে প্রায় বেজে গেল, তো উঠোনে প্রচুর ধুলো, তার জন্য একটুখানি জল ছিটিয়ে নিচ্ছি। তো কাকিমার গায়ে ওখানে না হলে যাবে ধুলো, তার জন্য একটু জল ছিটিয়ে নিলাম। এখন উঠোনটাকে ঝাড় দেবো। আর কাকিমা বসে বসে ওই দেখো সুতো পাকাচ্ছে। তো চলো উঠোনটা ঝটাপট করে ঝাড় দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
একটুখানি শুয়েছিলাম, বিশ্বাস করো বন্ধুরা, একটু ঘুম হলো না, মাথা যন্ত্রণা করছে, শরীরটার মধ্যে ভালো লাগছে না, কোথাও গেলেই আমার এই জিনিসটা হয়। তারপরে দেখো শুয়ে থেকে শুধু শুয়ে থাকলে তো হবে না, খেতে হবে, মেয়েকে খাওয়াতে হবে, পড়তে পাঠাতে হবে। তো এদিকে ভাত বেড়ে নিয়েছি আমার জন্য, মেয়ের জন্য। আর মেয়েকে এই দেখো আলু আর লবণ দিয়ে এইভাবে ভাত মাখিয়ে দিই। ও না কিছুতেই ঝোল খায় না, একটুও ঝাল খেতে চায় না। ছোটোবেলায় না আমিও ঝাল খেতাম না, আর ও ঝাল খায় না জন্যে এখন কথা শুনতে হয়। কী করবো বলো, ঝাল খেতে চায় না। আমিও ছোটোবেলায় খেতাম না, কিন্তু শ্বশুরবাড়ি এসে দেখো কত কিছু শিখে গেছি। ঝাল খাওয়া শিখেছি, ঝোল খাওয়া শিখেছি। কোনো সবজি খেতাম না, আলু, এই শুধু আলু ছাড়া আর মাছ ছাড়া পটল বলো, ঝিঙে বলো, ভেন্ডি বলো, কিচ্ছু খেতাম না। এখন সব কিছুই আস্তে আস্তে শিখে গেছি। মেয়েকে সোয়েটার টুপি পরিয়ে পাঠ মানে পড়তে পাঠিয়ে দিলাম, আর রাস্তার ধারে এসে বসেছি। আর আমার ননদ নিয়ে আসলো কতগুলো শাখা আমাকে দেখানোর জন্য, ননদ হয়তো কিনবে। তো এই দেখো শাখাগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাও, আমার খুব ভালো লেগেছে। আর ভিডিওটা এস এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, বাই।